জয়গুরু বন্ধুরা, বিশেষ করে আমার যুবক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার তো কেন জানি মনে হচ্ছে আপনারা অতটা ভালো নেই। আপনারা ভালো নেই। ভালো থাকলে আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনারা আসতেন না। আপনারা ভালো নেই, হতাশা বিষণ্ণতায় জর্জরিত, এক অজানা সন্দেহ, এক অজানা ভয় মনের ভেতরে কুরে কুরে খাচ্ছে। কোনো কিছু করতে পারতেছেন না, কাজে যেতে পারতেছেন না, ঘর হইতে বের হইতে পারতেছেন না, সারাদিন একই চিন্তা, কি করলাম, জীবনটা কি তাহলে শেষ হয়ে গেছে? আর কি কোনোদিন আমি সঠিক পথে ফিরে আসতে পারবো না? আমি কি এই অন্ধকার জগৎ থেকে আর কোনোদিন আলোর পথ দেখতে পাবো না? আমার জীবনটা কি এইভাবেই শেষ হয়ে যাবে? সামনে কত স্বপ্ন আছে, বিয়ে শাদী করবেন, সংসার হবে, ছেলেপুলে হবে, তাদের নিয়ে আনন্দে মেতে থাকবেন। সেই স্বপ্নটা আজকে ধূলিসাৎ হয়ে গেছে। এখন এক অজানা ভয়, অজানা আতঙ্ক আপনার ভেতরটাকে কুরে কুরে খাচ্ছে। আপনি নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, আপনি বের হয়ে আসতে পারতেছেন না। কত চেষ্টা করতেছেন, কাজ হচ্ছে না। একটা দিন ভালো থাকতেছেন, মনে মনে ভাবতেছেন এই জঘন্যতম কাজটা আর করব না, আবার সেই রাত্রিবেলাতে একই অবস্থা, আবার মাথায় বিগার উঠে গেছে, আবার সেই অ্যান্ড্রয়েড মোবাইলটা হাতে নিয়ে আবার সেই একই কাজ করতেছেন, আর সকালবেলা ঘুম থেকে উঠতে পারতেছেন না। হতাশায় অন্ধকার হয়ে গেছে সবকিছু। সকালে ভোরের সূর্যটা আপনি দেখতে পাচ্ছেন না। দশটা এগারোটার সময় কোন রকম ঘুম থেকে উঠতেছেন, নেশাখোরদের মতো এক জায়গায় বসে আছেন, কেউ একটা ভালো কথা বললে হুটহাট রেগে যাচ্ছেন, আর মাথায় ওই যে অনুশোচনা, কেন করলাম রাত্রিবেলাতে কাজটা। সারাদিন এইরকম অনুশোচনায় কাটতেছে, আবার সেই রাত্রিবেলাতে একই অবস্থা, আবার মাথা গরম হয়ে গেছে, আবার আপনার হাত চলে গেছে জায়গা মতো, নিজের অজান্তে আপনার হাত চলে গেছে জায়গা মতো, আপনি কন্ট্রোল করতে পারতেছেন না, আপনি নিজেকে ফিরাইতে পারতেছেন না। কত তাবিজ কবজ, কবিরাজের পানি পড়া, কত ডাক্তারি চিকিৎসা, কত কিছু হচ্ছে, করে যাচ্ছেন, কাজ হচ্ছে না। আপনি নিজেকে কন্ট্রোল করতে পারতেছেন না। কন্ট্রোল করতে হইলে, নিজেকে ফিরাইতে হইলে দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে, লাইফস্টাইল পরিবর্তন করতে হবে, এটাকে ঠান্ডা রাখতে হবে। তাহলেই শুধুমাত্র সম্ভব এই অন্ধকার জগৎ থেকে বের হয়ে আসা, তা না হলে সম্ভব না। কোনো তাবিজ কবজ ডাক্তারি চিকিৎসায় এই সমস্যার সমাধান হবে না, আপনি করতে পারবেন না।
অনেক ভিডিওতেই কথাটি বলেছি, এগুলো আপনারা করেন না, আপনাদেরকে করানো হয়। সেটার বিশ্লেষণ আমি এখন করব না, শুধু আপনাদের বলে দিতেছি একটা হরমোন আপনাদের এই কাজটা করতে বাধ্য করে। সেই হরমোনটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনি যদি নিজেকে রক্ষা করতে চান, নিজেকে বাঁচাতে চান, তাহলে সেই হরমোনটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আজকে এমন পাঁচটি সাইকোলজিক্যাল টিপস আপনাদের আমি দিতে আসছি বা আমি দেব, যে সাইকোলজিক্যাল টিপসগুলো যদি আপনারা সঠিকভাবে নিজেদের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন, তাহলেই হস্তমৈথুন বা মাস্টারবেশনের নেশা থেকে আপনারা বের হয়ে আসতে পারবেন, আপনারা মুক্তি পাবেন। আমি কথা দিতেছি, আপনারা মুক্তি পাবেন যদি এগুলো সঠিকভাবে কাজে লাগাতে পারেন। দেখতে থাকুন ভিডিওটি, স্কিপ করবেন না। যদি জীবনটাকে আলোর পথে নিয়ে আসতে চান তাহলে দেখতে থাকুন, স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ করবেন না। প্রথমেই যে কাজটি আপনাদের করতে হবে সেটি হলো সময়টাকে ট্যাগ করা। অর্থাৎ কোন সময়টা আপনি এই জঘন্যতম কাজটা করেন, এই সময়টাকে আপনার ট্যাগ করতে হবে, সময়টাকে নির্বাচন করতে হবে যে হ্যাঁ, আমি ওই সময়টা হলে পরে এই কাজটা করি, ওই সময়টাই আমার মাথায় বিগার উঠে যায়, ওই সময়টা আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। যখন এটা ট্যাগ করতে পারবেন, সময়টাকে নির্ধারণ করতে পারবেন, ওই সময়টা আপনি স্থান, জায়গা, অ্যান্ড্রয়েড মোবাইল, এই তিনটা জিনিসকে ট্যাগ করবেন। আলাদা একটা কিছু নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন, না হয় অন্য কোথাও চলে যাবেন, না হয় কাছে কাউকে ডেকে নিয়ে আসবেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা ফ্যামিলির লোকজন আছে তাদেরকে ডেকে নিয়ে আসবেন, তাদের সাথে অন্য একটা বিষয় নিয়ে কথা বলবেন। এক কথায় ওই স্থানটাকে আপনার ত্যাগ করতে হবে, সময়টাকে ত্যাগ করতে হবে। আর ওই মোবাইলটা ওই সময়ে কাছে রাখা যাবে না, মোবাইলটাকে বন্ধ করে দেবেন, অর্থাৎ নেটটাকে বন্ধ করে দেবেন, দূরে কোথাও চলে যাবেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডায় চলে যাবেন, ওই সময়টা যেন পাস হয়ে যায়। দ্বিতীয় যে কাজটি আপনাদের করতে হবে সেটি হলো খারাপ ছবি দেখা বন্ধ করা। অর্থাৎ আপনারা যে বাজে ছবিগুলো দেখেন, যে খারাপ ছবিগুলো বা খারাপ ভিডিওগুলো দেখেন, ওগুলো বন্ধ করতে হবে। এখন ওগুলো কিভাবে বন্ধ করবেন? প্রথমেই কথাটা বলে দিয়েছি, অর্থাৎ প্রথম টিপসের মধ্যেই কথাটা বলে দিয়েছি। যখন ওগুলো দেখতে ইচ্ছে করবে তখন সরে যাবেন, অ্যান্ড্রয়েড মোবাইলটাকে বন্ধ করে দেবেন বা নেটটাকে বন্ধ করে দেবেন। আর না হয় আরেকটা কাজ করবেন, সেটা হলো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলটা যখন হাতে নেবেন তখন আপনি এমন কিছু প্রোগ্রাম বা এমন কিছু ভিডিও দেখবেন যেগুলো দেখলে পরে মাথা ঠান্ডা হয়ে যায়, মন শান্ত হয়ে যায়। যেমন ধর্মভিত্তিক কিছু ভিডিও আছে, প্রাকৃতিক যে দৃশ্যগুলো আছে সেগুলো দেখা, বা অন্য কোনো মোটিভেশনাল ভিডিও দেখা, এগুলো দেখবেন। তিন চারটা দিন কন্টিনিউ করুন অ্যান্ড্রয়েড মোবাইলে, তাহলেই দেখবেন আপনার সামনে ওই ছবিগুলোই আর শো করতেছে না। অর্থাৎ আপনি আগে যে ভিডিওগুলো দেখে যে জঘন্যতম কাজটা করতেন ওই ভিডিওগুলো আপনার সামনে আর আসতেছে না। কেন আসতেছে না? ডোমেন বা ইউটিউবের যে পেজটা আছে সেই পেজে আপনি কি ইতিপূর্বে দেখে রেখেছেন সেই রিলেটেড ভিডিওগুলোই আপনার সামনে উপস্থাপন করা হবে, অর্থাৎ সাবমিট করা হবে। আপনি যদি সকালবেলা ভালো ভিডিও দেখে থাকেন তাহলে সারাদিন ওই পেজের মধ্যে ওই রকম অর্থাৎ ওই রিলেটেড ভিডিওগুলোই শো করবে। ওইরকমভাবেই ডোমেনগুলো তৈরি করা হয়েছে। আপনি যদি সকালবেলায় গুগলে গিয়ে ওই রকম কিছু সার্চ দেন, ওরকম কিছু অ্যাডাল্ট ভিডিও আপনি দেখতে থাকেন, তাহলে কিন্তু সারাদিন আপনার সামনে ওই রিলেটেড ভিডিওগুলো চলে আসবে। আর আপনি যদি ধর্মভিত্তিক কোনো ভিডিও সকালবেলা দেখে থাকেন বা রাত্রিবেলাতে দেখে থাকেন, তাহলে সকালবেলা নেট ওপেন করলেই আপনি ইউটিউবে গেলে পরেই আপনি দেখবেন আপনার সামনে ওগুলো শো করতেছে, অর্থাৎ ওই ওয়েবসাইটগুলো নেই। আপনি যে ওয়েবসাইটে যে সুন্দর ছবিগুলো দেখেছেন সেগুলোই আপনার সামনে উপস্থাপন করতেছে। অর্থাৎ আপনার মনের উপর প্রভাব খাটিয়েই ওই ডোমেন বা গুগলের পেজগুলো তৈরি করা হয়েছে। আপনি যেটা চাবেন মনে মনে খেয়াল করে দেখবেন সেটাই আপনার সামনে শো করতেছে। সেই জন্যই একটু আগে কথাটি বলেছি, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। অর্থাৎ আপনি কোন দৃষ্টিতে কি দেখতেছেন বা কি চাচ্ছেন, আপনার মন কি চাচ্ছে সেই অনুযায়ী সেখানে সেগুলো সাবমিট করা হবে। তাহলে দৃষ্টিভঙ্গির পরিবর্তন করুন, জীবন বদলে যাবে। তৃতীয় যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো শরীর চর্চা বা এক্সারসাইজ। আপনার দৈহিক স্টেমিনা বাড়িয়ে দেবে, মনের শক্তি বাড়িয়ে দেবে। আর এই কাজটা যখন আপনি সকালবেলা করবেন আপনার মাথায় পজিটিভ চিন্তা চলে আসবে। কিসের কারণে? সকালবেলা যখন একজন মানুষ হাঁটে তখন তার দেহ থেকে সেরোটিন নামের এক ধরনের হরমোন নিঃসরিত হয়। সেই সেরোটিন হরমোন আমাদের কি করে? সেই সেরোটিন হরমোন আমাদের কর্মচঞ্চলতাকে বাড়িয়ে দেয়, মন উজ্জীবিত করে, যার কারণে মনের মধ্যে পজিটিভ চিন্তাগুলো চলে আসে। সেই জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো সকালবেলা অবশ্যই কমপক্ষে আধা ঘন্টা শরীর চর্চা করতে হবে। হাঁটার পাশাপাশি বিভিন্ন রকমের এক্সারসাইজ আছে, সেগুলো আপনাকে করতে হবে। চার নম্বরে যে কাজটি করতে হবে সেটি হলো সঙ্গে থাকা, অর্থাৎ লোকজনের সঙ্গে থাকা। আপনারা খেয়াল করে দেখবেন কখন আপনাদের মাথায় খারাপ চিন্তাগুলো চলে আসে, যখন একা থাকেন। একা থাকলে পরে এই চিন্তাগুলো আপনাদের মাথায় চলে আসে। তাহলে একা থাকা যাবে না, সঙ্গে থাকুন, ভালো মানুষের সঙ্গে থাকুন, যারা দিনের পথে আছে, যারা ধর্মের পথে আছে তাদের সঙ্গে থাকুন। দেখবেন মাথা থেকে এই খারাপ চিন্তাগুলো দূর হয়ে গেছে। ওই যে সময়টা পাস হয়ে যাবে, ওই সময়টা আপনি লোকজনের কাছে থাকবেন, ওই সময় আপনার মাথায় কোনো বাজে চিন্তা আসবে না। আস্তে আস্তে সময়টা পাস হয়ে যাবে, মাথা থেকে ওই চিন্তাগুলো দূর হয়ে যাবে।
সর্বশেষ যে কাজটি করতে হবে সেটি হলো যে কোনো একটি কাজে ব্যস্ত থাকা। প্রথম শর্তেও এই কথাটাই বলেছিলাম, আপনাকে কাজে ব্যস্ত থাকতে হবে। যে কোনো একটি কাজে আপনাকে ব্যস্ত থাকতে হবে। যারা স্টাডি করেন তারা স্টাডিতে মনোযোগ দেবেন, যারা অন্যান্য কাজ করেন, চাকরি করেন বা ব্যবসা করেন তারা সেটাই মনোযোগ দেবেন। অর্থাৎ যে কোনো একটি কাজে আপনাকে ব্যস্ত থাকতে হবে। একটি কথাই আছে, অকর্মণ্য মস্তিষ্কে শয়তানের কারখানা। মস্তিষ্কটাকে যতক্ষণ ফ্রি রাখবেন ততক্ষণ দেখবেন মস্তিষ্কে বিভিন্ন রকমের শয়তান চলে আসতেছে। এই শয়তান যেন না আসতে পারে সেই জন্য মস্তিষ্কটা অর্থাৎ ব্রেনটাকে ফ্রি রাখা যাবে না, যে কোনো কাজে ব্যস্ত রাখতে হবে। সর্বশেষ যে কাজটি অবশ্যই করতে হবে সেটি হলো এটাকে ঠান্ডা করার কাজ করতে হবে। এটাকে ঠান্ডা করার কাজ কিভাবে করবেন? অবশ্যই মেডিটেশনের মাধ্যমে। মেডিটেশনের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করবেন, তাহলেই এটা ঠান্ডা থাকবে, এটা একদম নিউট্রাল থাকবে। অর্থাৎ মন যখন আলফা লেভেলে থাকবে তখন স্নায়ুতন্ত্রের তাপমাত্রা স্বাভাবিক অবস্থায় থাকবে, সেখানে অক্সিজেন ঠিকমতো রিলিজ হতে পারবে, যার কারণে মাথায় বিভিন্ন রকমের যে নেতিবাচক চিন্তাগুলো আসে সেগুলো আর আসতে পারবে না, মন পজিটিভ হয়ে যাবে। এই ভয়াবহ অন্ধকার জগৎ থেকে আপনি বের হয়ে আসতে পারবেন যদি এই পাঁচটা টিপস বা শর্ত আপনি মেনে চলেন, তাহলে নিশ্চিন্তে থাকতে পারেন, এখান থেকে আপনি বের হয়ে আসতেছেন। কিন্তু কথা হলো একটা, পারবেন তো? এই যে ভিডিওটা দেখতেছেন ভালো লাগতেছে, মনে মনে ভাবতেছেন কালকে থেকেই যা শুনলেন সবকিছু অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবেন। কিচ্ছু না, ঘোড়ার ডিম। নিজেকে ধরে রাখতে পারবেন না, অর্থাৎ এই কাজগুলো করার জন্য যে মানসিকতা আছে সেই মানসিকতাকে স্থির রাখতে পারবেন না, মানসিকতা নষ্ট হয়ে যাবে, আজকে রাত্রেই নষ্ট হয়ে যাবে। সর্বোচ্চ সারা দিনটা ভালো যাবে, আজকে রাতেই নষ্ট হয়ে যাবে। কারণটা কি, কেন নষ্ট হয়ে যাবে? এই যে যে ভিডিওগুলো দেখেন, যে সুন্দর টিপস আজকে আমি দিয়ে দিলাম, এরকম টিপস তো আরো অনেকেই দেয়। আপনাদের কাজই তো এরকম টিপস দেখা আর মনে মনে চিন্তা করা যে আমি কালকে থেকে এগুলো করব। মোটিভেশনাল ভিডিও দেখতে থাকেন, এক একজন এক বছর দুই বছর ধরে দেখতেছেন, কিন্তু বের হইতে পারতেছেন না। কেন? কেন ওই মোটিভেশনাল কথাগুলো শুনে নিজেকে পরিবর্তন করতে পারতেছেন না? কারণ হলো যে মোটিভেশনাল কথাগুলো শুনছেন বা আজকে যে ভিডিওটা দেখলেন এগুলো ফ্রি দেখছেন, ভিডিওটা ফ্রি দেখছেন, ভিডিও দেখতে টাকা লাগেনি, হয়তো দুই চার টাকার এমবি খরচ হয়েছে, তাছাড়া এমনি কোনো বড় অঙ্কের পেমেন্ট আপনাকে করতে হয়নি, যার কারণে আপনার মনের উপর কোনো চাপ সৃষ্টি হয়নি, মন হালকা হয়ে গেছে। যখন দেখছেন তখন ভালো লাগছে, একটু পরেই মন আবার হালকা হয়ে গেছে। ওই কথাগুলো আপনার মধ্যে চাপ সৃষ্টি করতে পারেনি। কিন্তু এই কথাগুলো যদি আমি কাউন্সেলিংয়ে বলতাম, টাকা দিতেন যখন, তখন যদি বলতাম, তখন কি করতেন? তখন মনে মনে ভাবতেন যে ওনাকে আমি এতগুলো টাকা দিচ্ছি কাউন্সিলিং করার জন্য, অতএব উনি যেটা বলতেছে সেটা তো আমাকে শুনতে হবে, না শুনলে তো আমি এখান থেকে বের হয়ে আসতে পারবো না, আমাকে তো শুনতে হবে। আমি অনেকগুলো টাকা দিয়েছি, কষ্ট করে ধার দেনা করে অনেকগুলো টাকা দিয়েছি, এখন ওনার কথা আমাকে শুনতেই হবে। তখন আপনি শুনতে বাধ্য হয়ে যেতেন। ওই যে টাকার যন্ত্রণায়, টাকার চাপে, টাকার আলাদা একটা যন্ত্রণা আছে, টাকার আলাদা একটা চাপ সৃষ্টি হয় মনের মধ্যে, সেই চাপটাকেই কাজে লাগিয়ে একজন রোগীকে এখান থেকে বের করে আনা সম্ভব। এরকম হস্তমৈথুন বা মাস্টারবেশনের রোগীকে যদি সঠিকভাবে তিন থেকে চারটা দিন কাউন্সেলিং করানো হয়, এই রোগীর সারা জীবনের জন্য এই অভ্যাস দূর হয়ে যাবে, সম্পূর্ণরূপে মুক্ত হয়ে যাবে, উইদাউট মেডিসিন। এক টাকার ওষুধও লাগবে না, এরা সঠিক পথে ফিরে আসবে।